বন্ধুরা, নিমগাঁও নামে একটি গ্রামের পাশে ছিল একটি ঘন বন। সেই বনে নানা রকমের পশু পাখির বসবাস ছিল। এই জঙ্গলের এক প্রান্তে একটি ছোট কুটিরে এক বিধবা নারী থাকতেন, যার নাম ছিল সাবিত্রী। তার বয়স আনুমানিক 25 থেকে 30 বছরের মধ্যে ছিল। তার স্বামী এক বছর আগে কোনো ভয়াবহ রোগে মারা গিয়েছিলেন। সাবিত্রীর আর কোনো সহায় সম্বল ছিল না। সে জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করে এবং গ্রামে কিছু সেলাই বুননের কাজ করে কোনোভাবে তার জীবনযাপন চালিয়ে যাচ্ছিল। সে খুব সুন্দরী ছিল, কিন্তু তার চোখে সবসময় এক গভীর বিষাদ লুকিয়ে থাকত। সাবিত্রী কখনো কারোর কথায় মনক্ষুণ্ণ হতেন না। তার কাছে জীবনের অর্থ ছিল কেবল প্রতিদিনের প্রয়োজন মেটানো এবং কোনোভাবে দিন কাটিয়ে দেওয়া। একদিন যখন সাবিত্রী জঙ্গলে কাঠ সংগ্রহ করছিল, তখন পাশের একটি গাছ থেকে একটি বড় বানর নেমে এসে তার সামনে বসে পড়ে। প্রথমে সাবিত্রী একটু ভয় পায়, কিন্তু যখন বানরটি কোনো আক্রমণ করে না এবং শুধু চুপচাপ তার দিকে তাকিয়ে থাকে, তখন সে কিছুটা শান্ত হয়ে যায়। সাবিত্রী ধীরে ধীরে তার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করে, তুই কে? কি চাস? এই কথাটি বলতেই বানরটি মাথা নিচু করে দেয়, যেন তার কথা বুঝে ফেলেছে। সাবিত্রী হালকা করে হেসে আবার নিজের কাজে লেগে যায়। বানরটি সেখানেই বসে থাকে এবং তাকে দেখতে থাকে। যখন সাবিত্রী কাঠ বেঁধে নিচ্ছিল, তখন সেই বানর তার সাহায্য করতে শুরু করে। সাবিত্রী বিস্মিত হয়ে যায়। সে বানরের মাথায় স্নেহভরে হাত বুলিয়ে দেয় এবং বলে, তুই তো বেশ বোঝদার। সেই দিন থেকে প্রতিদিন সেই বানর সাবিত্রীর কাছে আসতে শুরু করে। কখনো সে তার জন্য ফল নিয়ে আসত, কখনো তার কাজে সাহায্য করত, কখনো সে তার কুটিরের সামনে বসে সন্ধ্যা পর্যন্ত খেলত। সাবিত্রীর জীবনে যেন এক নতুন রং এসে যায়। তার মুখে আবার হাসি ফিরেছিল। এভাবে সময় কেটে যেতে লাগল এবং সাবিত্রী ও বানরের মধ্যে এক অদ্ভুত সম্পর্ক গড়ে উঠল। যখনই সাবিত্রী একা থাকত, সেই বানর তাকে হাসানোর চেষ্টা করত। যখন সে বিষণ্ণ থাকত, তখন বানর তার কাঁধে মাথা রেখে বসে থাকত। এখন সাবিত্রীও তাকে নিজের পরিবারের সদস্য বলে ভাবতে শুরু করেছিল। এক রাতে সাবিত্রী নিজের কুটিরের বাইরে বসে চাঁদের আলো উপভোগ করছিল। তখন সে দেখতে পেল যে বানরটি পাশের একটি গাছের ডালে বসে আছে। সাবিত্রী তার দিকে তাকিয়ে হেসে বলল, তুই কি সবসময় আমার সঙ্গে থাকবি? বানরটি ধীরে ধীরে লাফিয়ে এসে তার পায়ের পাশে বসে পড়ে। সাবিত্রী তাকে কোলে তুলে নেয়। সেদিন রাতে প্রথমবার সাবিত্রী বানরের হাত ধরে ঘুমিয়ে পড়ে। বানর সারা রাত তার পাশে বসে থাকে। এখন সে এক মুহূর্ত বানর ছাড়া থাকতে পারত না। সাবিত্রীর মনে এই ধারণা পুরোপুরি গেঁথে গিয়েছিল যে এই বানর কোনো সাধারণ প্রাণী নয়, তার মধ্যে এক আত্মীয়তা ছিল, যেন কোনো পুরনো আত্মা তার জীবনে ফিরে এসেছে।
একদিন রাতে প্রবল বৃষ্টি হচ্ছিল। সাবিত্রী তার কুটিরে বসেছিল এবং বানর তার পাশে এসে বসেছিল। বিদ্যুতের আলোয় সাবিত্রী দেখতে পেল বানরের চোখ দুটি গভীর এবং ঝকঝকে হয়ে উঠেছে। সাবিত্রী তার মাথায় হাত বুলিয়ে জিজ্ঞাসা করল, তুই কি সবসময় আমার সঙ্গে থাকবি? বানরটি ধীরে ধীরে তার মাথা তার কোলের ওপর রাখে। সাবিত্রীর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। সে অনুভব করল তার জীবনে যে স্থানটি এতদিন খালি ছিল তা এখন পূর্ণ হয়েছে। সেই রাতে সে বানরকে বুকে জড়িয়ে ধরে ঘুমোয় এবং প্রথমবার তার মধ্যে এক অদ্ভুত আত্মীয়তার অনুভব হয়, যেন বহু বছর পরে সে কাউকে ফিরে পেয়েছে। এভাবেই সময় কেটে যাচ্ছিল। এখন সাবিত্রী নিজের শরীরে এক অদ্ভুত পরিবর্তন টের পাচ্ছিল। তার বমি বমি লাগছিল, পেট ভারী হয়ে যাচ্ছিল। ধীরে ধীরে তার শরীরেও পরিবর্তন আসছিল। সে চিন্তিত হয়ে গ্রামের দাইয়ের কাছে গেল। দাই পরীক্ষা করে বলল, সাবিত্রী, তুই গর্ভবতী। এটা শুনে সাবিত্রী অবাক হয়ে যায়। সে দাইকে বলে, এটা কিভাবে সম্ভব? আমার তো কোনো স্বামী নেই। দাই তার চোখের দিকে তাকিয়ে শান্তভাবে বলে, সব কিছুই ঈশ্বরের ইচ্ছায় হয় বেটি। সাবিত্রী এখন দ্বিধায় পড়ে গিয়েছিল। ফিরে আসার পথে সে ভাবছিল, এটা কি সম্ভব? তার মনে সেই রাতটা ভেসে উঠল যেদিন সে বানরকে নিজের পাশে ঘুমাতে দিয়েছিল এবং তারপর থেকেই তার শরীরে এই পরিবর্তনগুলো শুরু হয়েছিল। সে ভয় পেয়ে গিয়েছিল এবং দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছিল। এখন সে প্রতিদিন বানরকে দেখত, কিন্তু তার মনে ভয় এবং সংকট জন্ম নিয়েছিল। বানর আগের মতোই তার চারপাশে ঘুরে বেড়াতো, সাহায্য করত, কখনো ফল এনে দিত, কখনো কাঠ সংগ্রহ করত। কিন্তু এখন সাবিত্রীর মনে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। এটা কি প্রেম, নাকি কোনো অলৌকিকতা, নাকি অভিশাপ? বানরটা কি সত্যি কোনো সাধারণ প্রাণী, নাকি কোনো দেবতা, নাকি কোনো অভিশপ্ত আত্মা? সাবিত্রী এই সব প্রশ্নে জর্জরিত হয়ে পড়েছিল, কিন্তু তার কাছে এর কোনো উত্তর ছিল না। ক্রমে গ্রামে গুজব ছড়িয়ে পড়ল যে সাবিত্রী গর্ভবতী। গ্রামের পুরুষ নারীরা তার সম্পর্কে নানা কথা বলতে লাগল। এক বিধবার পেটে সন্তান, এটা কেমন করে সম্ভব? নিশ্চয়ই সে পাপ করেছে। কেউ বলল, জঙ্গলের কোনো দৈত্য নিশ্চয়ই তার স্বপ্নে আসে। সাবিত্রী এইসব কথায় কষ্ট পাচ্ছিল। সে জানত সে কোনো পুরুষের সঙ্গে সম্পর্ক করেনি, কিন্তু তাহলে এই গর্ভ কিভাবে সম্ভব?
তার হাতে ছিল একটি লম্বা ত্রিশূল, তার মুখে ছিল এক অদ্ভুত দীপ্তি, কিন্তু চোখে ছিল নির্মমতা। তুমি যে সন্তান গর্ভে ধারণ করেছ তা কোনো সাধারণ সন্তান নয়, সেটি শক্তির প্রতীক। আমি সেটিকে নিতে এসেছি, লোকটি বলল। সাবিত্রী ভয়ে পিছিয়ে গেল। তো তুমি কে? সে কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করল। সাবিত্রী তার গর্ভে হাত রেখে বলল, তুমি আমার সন্তানের কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু সেই কালো লোকটি জোরে হেসে উঠল।
আমার হাত থেকে বাঁচা অসম্ভব। সে সাবিত্রীর দিকে এগিয়ে আসছিল, তখন হঠাৎ অন্ধকারের মাঝে দুটি জ্বলজ্বলে চোখ ভেসে উঠল। একটি বিশাল ছায়া কালো মেঘের মতো ভেসে এলো। সেটি সেই বানরই ছিল। বানরটি এক লাফে এসে সেই রাক্ষস কালকেতুর সামনে দাঁড়িয়ে গেল। তার চোখে আগুন জ্বলছিল এবং শরীর থেকে আলোর ঝলক বের হচ্ছিল। কালকেতু তার ত্রিশূল তুলে বানরের দিকে বাড়িয়ে দিল, কিন্তু বানর গর্জে উঠল এবং তার ওপর ঝাঁপিয়ে পড়ল। দুজনের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে গেল। সাবিত্রী কাঁপতে কাঁপতে কুটিরের দরজায় দাঁড়িয়ে সবকিছু দেখছিল। বানর তার লম্বা লেজ দিয়ে কালকেতুর ত্রিশূল জোরে চেপে ধরল। কালকেতু ক্রোধে পাগল হয়ে উঠল এবং বারবার বানরের ওপর আক্রমণ করতে লাগল, কিন্তু বানর বুদ্ধিমত্তার সঙ্গে সব আঘাত এড়িয়ে যাচ্ছিল। হঠাৎ বানর তার সমস্ত শক্তি দিয়ে কালকেতুর বুকে এক ভয়ঙ্কর আঘাত হানে। কালকেতু মাটিতে পড়ে যন্ত্রণায় চিৎকার করতে থাকে। ঠিক তখন আকাশে বজ্রধ্বনি শুরু হয় এবং চারপাশে এক অলৌকিক আলোকছটা ছড়িয়ে পড়ে। কালকেতুর দেহ জ্বলতে শুরু করে, ধোঁয়ায় রূপান্তরিত হয়ে ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। বানর সাবিত্রীর দিকে তাকায়, তার চোখে গভীর শান্তি এবং করুণা। ভয়ে কাঁপতে থাকা সাবিত্রী ফিসফিসিয়ে বলে, তুই তুই খেয়ে। বানর ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে এবং নিজের কোমল হাত সাবিত্রীর হাতে রাখে। ঠিক তখন তার গোটা দেহ থেকে এক অলৌকিক আলো নির্গত হয় এবং সে এক সুদর্শন যুবকে রূপান্তরিত হয়। সাবিত্রী বিস্ময়ে হতবাক হয়ে যায়। তার সামনে দাঁড়িয়েছিল এক ঐশ্বরী সুদর্শন যুবক, যার দেহ থেকে দীপ্তি ঝলমল করছিল। তার চোখে ছিল করুণা এবং প্রেমের গভীরতা। আমি কোনো সাধারণ বানর ছিলাম না, যুবক বলল। আমি ঋষি আরশির পুত্র। আমার উপর অভিশাপ ছিল, যতদিন না আমি একজন নারীর প্রেমের পরীক্ষায় উত্তীর্ণ হব, ততদিন পশু জন্মে থাকতে হবে। সাবিত্রী বিস্ময়ে বলল, তুমি তাহলে আমার সঙ্গে প্রেম করলে কেন? যুবক বলল, কারণ তোমার প্রেম ছিল নিখাদ এবং নিঃস্বার্থ। তুমি কোনো শর্ত ছাড়া আমাকে ভালোবেসেছ। সাবিত্রী জিজ্ঞেস করল, কি পরীক্ষা? যুবক বলল, তোমার গর্ভে যে সন্তান রয়েছে সে কোনো সাধারণ সন্তান নয়, সে হবে সৃষ্টির ভারসাম্যের প্রতীক। কিন্তু কালকেতুর মতো রাক্ষসেরা এখনও সক্রিয় আছে। সাবিত্রী তার হাত ধরল এবং বলল, তুমি আমাকে একা ফেলে কেন চলে গিয়েছিলে? যুবক হেসে বলল, আমি চাইছিলাম আমার প্রেম সত্য কিনা তা প্রমাণিত হোক। আমি জানতে চেয়েছিলাম তুমি আমার অনুপস্থিতিতে কি তোমার সন্তানের রক্ষা করবে, আর তুমি তা প্রমাণ করেছ। তুমি একজন সত্যিকারের সঙ্গিনী। সাবিত্রীর চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে সেই যুবককে বুকে জড়িয়ে বলল, আমি তোমাকে আর যেতে দেব না। যুবক বলল, এবার আমি কখনোই তোমাকে ছেড়ে যাব না, কিন্তু তোমার গর্ভের সন্তানকে রক্ষা করতে হলে আবার আমাকে আমার ঐশ্বরী রূপে ফিরে যেতে হবে। যখন তোমারও সন্তানের জীবনে বিপদ আসবে, আমি অবশ্যই ফিরব।
সাবিত্রী ব্যাকুল হয়ে বলল, তুমি চলে গেলে আমি একা কিভাবে থাকব? যুবক তার মুখ ধরে বলল, তোমার হৃদয়ে যে শক্তি রয়েছে তাই তোমার রক্ষা করবে। আমি সবসময় তোমার সঙ্গে থাকব, যদিও তুমি আমাকে দেখতে না পাও। যুবক ধীরে ধীরে তার হাত ছেড়ে দেয় এবং আবার এক আলোক ছটায় রূপান্তরিত হয়। সে আবার বানরের রূপ নেয়। বানরটি সাবিত্রীকে একবার প্রেমভরে দেখে নেয় এবং জঙ্গলের দিকে চলে যায়। সাবিত্রী সেখানেই বসে থাকে। তার মনে ছিল ভয় ও প্রেমের মিশ্র অনুভূতি। সে জানত তার গর্ভে যে সন্তান রয়েছে সে এখন কেবল তার নয়, সেই সন্তান হবে সৃষ্টির ভবিষ্যতের রক্ষক। তার গর্ভাবস্থার শেষ সময় এসে গিয়েছিল। তার শরীরে অস্থিরতা বাড়ছিল। গ্রামবাসীরা এখনও তাকে সন্দেহের চোখে দেখত, কিন্তু সাবিত্রীর মনে এখন আর কোনো সংশয়, কোনো ভয় ছিল না। সে জানত তার সন্তানের জন্ম এক মহান উদ্দেশ্য নিয়েই হতে চলেছে। পরের দিন সকালেই গ্রামে অদ্ভুত এক কোলাহল ছড়িয়ে পড়ে। আকাশে অন্ধকার নেমে আসে। গাছেরা হঠাৎ কাঁপতে শুরু করে। পাখিরা ভয়ে চারদিকে উড়ে বেড়াতে থাকে। সাবিত্রী বাইরে এসে দেখে গ্রামের প্রান্তে দাঁড়িয়ে আছে এক বিশাল ছায়ামূর্তি। সে ছিল কালকেতু। তার লাল চোখে ক্রোধের আগুন জ্বলছিল। সে গর্জে বলে, আমি ফিরে এসেছি, তোর গর্ভের সন্তানকে আমি জন্ম নিতে দেব না। সাবিত্রী সাহসের সঙ্গে বলে, তুই আমার সন্তানকে ছুঁতেও পারবি না। কালকেতু হেসে বলে, তুই একা কি করতে পারবি? আমি অন্ধকারের রাজা। সে তার ত্রিশূল তুলে সাবিত্রীর দিকে ছুঁড়ে দেয়। সাবিত্রী চোখ বন্ধ করে ফেলে। ঠিক তখনই এক গর্জনের শব্দ শোনা যায়। সে চোখ খুলে দেখে সামনে সেই বানর দাঁড়িয়ে আছে। তার চোখে আগুন জ্বলছে। বানর লাফিয়ে ত্রিশূলটি আকাশেই ধরে ফেলে এবং তা ফিরিয়ে ছুঁড়ে দেয় কালকেতুর দিকে। ত্রিশূলটি গিয়ে কালকেতুর বুকে ঢুকে যায়। কালকেতু যন্ত্রণায় চিৎকার করে ওঠে। বানর গর্জে বলে, কালকেতু, তোর শেষ আজ নিশ্চিত, তুই আর এই সৃষ্টির অংশ নোস। কালকেতু চিৎকার করে বলে, তুই আমাকে হারাতে পারবি না। বানর এক জোরালো লাফ দেয় এবং তার মাথায় আঘাত হানে। কালকেতুর দেহ জ্বলতে শুরু করে, শেষে সে ছাইয়ে পরিণত হয়ে যায়। বানর ধীরে ধীরে সাবিত্রীর কাছে আসে। তার চোখে ছিল শান্তি ও প্রেম। সে সাবিত্রীর হাত ছুঁয়ে বলে, এখন তোমার নিয়তির মুখোমুখি হবার সময়। সাবিত্রী প্রবল যন্ত্রণায় চিৎকার করে বসে পড়ে। বানর তার মাথায় হাত রাখে। সাবিত্রী অনুভব করে তার যন্ত্রণার মধ্য দিয়ে এক অলৌকিক আলোর প্রবাহ জন্ম নিচ্ছে। একটি শিশুর কান্নার শব্দ শোনা যায়। সাবিত্রী দেখে তার কোলে একটি অলৌকিক শিশু রয়েছে, যার দেহ থেকে সোনালি আলো নির্গত হচ্ছে। বানর সেই শিশুর দিকে তাকিয়ে বলে, এই সন্তান মানব ও দেবের মিলনের প্রতীক। সে ভবিষ্যতে শক্তি ও ধর্ম প্রতিষ্ঠা করবে। এর রক্ষা করা তোমার দায়িত্ব। সাবিত্রী স্নেহে শিশু কোলে তুলে নেয়। বানর হেসে দিয়ে বলে, এখন আমার কাজ শেষ। সাবিত্রী ভয় পেয়ে বলে, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। বানর বলে, এবার আমি সত্যি আমার আদিরূপে ফিরে যাব, তবে যখনই তুমি আমাকে ডাকবে আমি ফিরে আসব।
সাবিত্রী শিশু শক্ত করে জড়িয়ে বলে, আমি জানি তুমি আমাকে কখনো একা ফেলে যাবে না। বানর প্রেমভরে তার দিকে তাকায় এবং ধীরে ধীরে সোনালি আলোয় মিলিয়ে যায়। সাবিত্রী আকাশের দিকে তাকিয়ে অনুভব করে তার জীবন এখন এক নতুন পথে এগিয়ে চলেছে। যারা একসময় সাবিত্রীকে কলঙ্কিনী বলতো, তারাই এখন সাবিত্রীকে দেবী জ্ঞানে পূজা করতে শুরু করে। সাবিত্রী তার ছেলেকে অসীম সাহস ও ভালোবাসায় বড় করে তোলে। তার বিশ্বাস ছিল, যেদিন তার ছেলে বিপদে পড়বে, সেদিন সেই ঐশ্বরী বানর আবার ফিরে আসবে। বানরের প্রেম এখন তার জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। এইভাবেই গল্পটি হয়ে উঠেছে প্রেম ও অলৌকিকতার প্রতীক, যা যুগ যুগ ধরে মানুষকে অনুপ্রাণিত করে যাবে।